নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। সবার আগে এটা জানাই যে প্রত্যেকটা মানুষ যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, প্রত্যেকের বা যারা দেখছো না, আমি চাই সকলের এই বছর খুব ভালো যাক। খুব আনন্দ করো তোমরা, খুব এনজয় করো, কিন্তু তার সাথে সাথে অন্যের খেয়াল রাখো এবং বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা রইল, ঠিক আছে? আজকের দিনে বেসিক্যালি আমি একটা বাংলা গান ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব এবং এই গানটা অ্যাকচুয়ালি অনেক পুরনো, এটা বহু পুরনো গান, এটা হেমন্ত মুখার্জির গান, হেমন্ত মুখোপাধ্যায়ের গান। তো সেই গানটাকে আজকাল অনেকে রিক্রিয়েট করে অনেক রকমভাবে গানটাকে গায় এবং অনেক সুন্দর সুন্দর ওটাকে রিমেক করা হয়। তো তাদেরই মধ্যে একটা মিউজিক আমার খুব ভালো লেগেছে, একটু মডার্নাইজ করা মিউজিকটাকে। তো আমি সেই মিউজিকের সাথে এই গানটা গাইতে চাই, তোমাদেরকে প্রেজেন্ট করব। আশা করছি গানটা ভালো লাগবে। So enjoy, thank you so much.
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌরে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌরে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।